প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ড। শেখ হাসিনার মৃত্যুদণ্ডকে চোদ্দশো হত্যার বিচার হিসাবে দেখছেন সোহেল তাজ। রায় শেষ নয়, শেখ হাসিনাকে দেশে এনে জনসম্মুখে ফাঁসি দেওয়া হোক, বলেছেন শহীদ সৈকতের বোন। শেখ হাসিনাকে খুঁজতে আদালত এলাকায় হারানো বিজ্ঞপ্তির মাইটিউ। শিক্ষক আন্দোলনে আহত সেই শিক্ষিকার মৃত্যু। চৌধুরী আবদুল্লাহ আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড।
প্রতি ঘণ্টার সারা দেশের এমন গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে আপনার মোবাইল ফোনে পেতে সাবস্ক্রাইব ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।